আবার আমি চলে এসেছি। আর গলাটা একটু খুলেছে, ওষুধ খেয়েছি। এগুলো হচ্ছে কেন বললাম বলো তো, এই গলা খুলে গেছে, ওষুধ খেয়েছি, ডাক্তারের কিছু কিছু জিনিস না ডাক্তার কাছে না গিয়ে হবে না। বিশ্বাস বিশ্বাসের জায়গায়, বিশ্বাস হচ্ছে বিশ্বাসের জায়গায়, মানে আমরা ঈশ্বরকে প্রতিনিয়ত সকাল সন্ধে শুরু করে, মানে যতক্ষণ পর্যন্ত আমরা রাত্রে এসে আমরা ঘুমের জগতে না যাই ততক্ষণ পর্যন্ত আমরা ঈশ্বরকে ডাকি। কিন্তু ঈশ্বরকে ডাকি আর নিজের জন্য ডাকি না, যে মঙ্গল, সবার মঙ্গল করো এই কামনা করি, এইভাবেই ডাকি। কিন্তু এই যে জিনিসগুলো আমাদের প্রতিনিয়ত ফেস করতে হয়, যেমন এই সর্দি, গলা ব্যথা, তারপরে শারীরিক আরও অনেক সমস্যা নিয়ে আমাদের চলতে হয়, সেজন্য আমরা কি করি, আমরা ডাক্তারকে ভগবানের রূপে পাই। মানে তখন মনে করি না ডাক্তারই বাঁচাতে পারবে, ডাক্তারের কাছে একবার যেতেই হবে, ডাক্তার না হলে হবে না। সেখানে কি হচ্ছে, বিশ্বাস বিশ্বাসের জায়গায়, ঈশ্বর ঈশ্বরের জায়গায়, মানুষ মানুষের জায়গায়, সায়েন্টিফিক যে জিনিসগুলো মানে যেগুলো আমাদের করতে হয় সেগুলো সেগুলোর জায়গায়, সব কিছু একটা ক্যাটাগরি আছে না, সব কিছু। আচ্ছা, ঠাকুর নিয়ে বিজনেস এখানে বহুদিন চলছে, সময় এসে গেছে এটাকে বন্ধ করার। তোমার এখন আজকে 30th December, আর একটা দিন বাকি 2024 এন্ড হতে। রেজলিউশন অফ 2025-এ পরিবর্তন আনতেই হবে। মানুষের অন্ধ, আমি তো বলিনি যে অন্ধবিশ্বাস করতে হবে, কাউকে ব্লাইন্ড ফেথ করা যায় না। আর মানুষ, আমরা মান আর হুঁশ নিয়েই আমরা মানুষ, আমাদের ভেতরেও অনেক ভুল ত্রুটি থাকে। আর একজনই আছে, তিনি হচ্ছেন জয় krishnakali মার জয়, জয় সোনা মায়ের জয়, জয় সকল দেব দেবতার উদ্দেশ্যে নমস্কার জানিয়ে, প্রণাম জানিয়ে, জয় মা কালী, জয় মা তারা, জয় জগদ্ধাত্রী মা, জয় মা দুর্গা বলে, krishnakali মার জয় বলে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমার channel, welcome to my channel me and my mommy. আমি দুদিন আসতে পারিনি, একদিন ছাড়া ছাড়া আসছি। এটা হচ্ছে circle of life, circle of life. লাইফটা এমনই, এক জায়গায় থেমে থাকে না, কখনো ভালো কখনো খারাপ, কখনো ভালো কখনো খারাপ।
যখন যেটা ঠিক হবার তখনই হবে। কিছু কিছু সময় আমরা ডাক্তারের দ্বারস্থ হই। ডাক্তারও ভগবান, কারণ এমন এমন আছে যে তখন ডাক্তার ছাড়া, মেডিসিন ছাড়া আমরা ভালো হতে পারবো না। বাই the side, তার সাথে সাথে আমরা ডাক্তারকে কেন ভগবান বলি? কারণ ডাক্তাররা রোগ সারায় আর ঈশ্বর পুরো পৃথিবীটাকে সারায়। মানে পুরো জিনিসটা, মানে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের আরেক রূপ হচ্ছে ঈশ্বর। সে যে নামেই ডাকো, krishnakali মায়ের নামেই ডাকো আর তারা মার নামেই ডাকো, ঈশ্বরের কাছে না কখনো কোনো দিন কোনো কিছু লুকাবে না। ঈশ্বরকে জব্দ করলে তোমরা নিজেরাই জব্দ হয়ে যাবে। এবং সেকেন্ড হচ্ছে ঈশ্বরকে যারা সেবা করেন, মানে এই যে মঙ্গলা মা সেবিকা, ওইদিকে আছেন একজন শিবশ্যামা। এবারে কি হচ্ছে, এইখানে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে সেটা হচ্ছে কিছু সংখ্যক, দেখো দুষ্ট লোক, ভালো লোক, দুষ্ট লোক মিলিয়েই আমাদের সমাজটা চলছে। এখানে রাজনীতিক ফিল্ডে বলো, মানে যে কোনো রাস্তায় চলতে চলতে বলো, যে কোনো মানে একটা পরিবারের ভেতরেই বড় সবাই সমান না। আমি একরকম, আমার মেয়ে একরকম, আমার ছেলে একরকম, আমার হাজব্যান্ড একরকম, পরিবারের সবাইকে মিলেই আমরা তো চলতে হয়। কিন্তু সবার টেম্পারমেন্ট, সবার মানে ওয়ে অফ থিঙ্কিং সবার তো সমান না। এবারে আমরা কি করি, কোনো তীর্থস্থানে যাই যখন, যখন এই বেনারসের দশাশ্রম, কত রকম ঘাট আছে না, দশাশ্রমের ঘাট, মণিকর্ণিকা ঘাটে তো সবসময় চিতা জ্বলে। আমরা গিয়ে করি যে ভাই কিছু তো টাকা দিতেই হবে না, এই ধরো আমাকে কোথাও ঈশ্বরের দ্বারে কেউ পৌঁছে দিল, আমাকে বাবা বিশ্বনাথের চরণে এনে দিল, তার জন্য আমরা ভায়া কি করি, একটা পান্ডা খুঁজি। পান্ডাকে আমরা কি করি, কিছু পয়সা দিই। হ্যাঁ, কোনো কোনো সময় আর্গুমেন্টস লেগে যায়। পান্ডারা বলেন যে না, এতটুকু টাকায় হবে না, এতদিন আপনাকে একদম মানে মায়ের দোরগোড়ায় কি বাবা বিশ্বনাথের দোরগোড়ায় কিংবা দক্ষিণেশ্বরে গিয়ে মানে ভবতারিণীর দোরগোড়ায়, কালীঘাটে গিয়ে একদম মায়ের পায়ে তারাপীঠে গিয়ে মানে তারা আমাকে স্পর্শ করতে, সকল দেবদেবীকে স্পর্শ করে দেবো, সুযোগ করে দেবো, এমন এমন পান্ডা আমাদের জোটে যে তারা ওখানে বার্গেনিং করে না, এত টাকা দিলে আমরা ঠিক মাকে দর্শন করিয়ে দেবো। তখন আমরা রক্ত মাংসের মানুষ, আমরা তো দেবী নই। তখন আমরা দর্শনের জন্য, ঈশ্বর দর্শনের জন্য ভায়া মিডিয়া, ভায়া এই পান্ডারা যারা আছে তাদেরকে আমরা টাকা দিই, যার যেটা সামর্থ্য। ওখানে অনেক আর্গুমেন্টসও হয়, ঝগড়াঝাটিও হয়, বলে যে না তাহলে আপনাকে দর্শন করতে পারবেন না, চলে যায় পান্ডারা। তারপরে বুঝিয়ে ঠুজিয়ে বার্গেনিং করে অনেক কিছু করে, তার মানে কি ঈশ্বরের কাছে পৌঁছাতে গেলে ভাই একটু কষ্ট করতে হয়। এমনি এমনি তো টুক করে হাতের মোয়া নয়, কিছু না ডাকলাম টুক করে সব কিছু পেয়ে গেলাম, জীবনটা তা না। ভগবানের দ্বারে গেলে, ভগবানের কাছে গেলে অনেক কাঠখড় পুড়িয়ে, অনেক যে তারকেশ্বরে যায় লোকে বাবার কাছে, শিব ঠাকুরের মানে শিবের কাছে তারকেশ্বরে যায় শ্রাবণ মাসে, বাঘ কাঁধে নিয়ে, কম তো কষ্ট করে না, বাঘ কাঁধে নিয়ে যখন তারা তারকেশ্বরে যায় শ্রাবণ মাসে। আর কারো কারো যদি মানত থাকে, অনেকের মানত থাকে জানো, যে যখন শিশু ভূমিষ্ঠ হয় বাচ্চা, প্রথম যে চুলগুলো কেটে ফেলে, ন্যাড়া করে ফেলে, বা পেটের চুল যখন প্রথম কাটা হয় তখন মা মানত করে, বাড়ির লোক মানত করে যে এই চুলগুলো আমি এই রথযাত্রার দিন রথের ওখানে, রথের ওখানে দিয়ে দেবো, রথের চাকায়। কেউ বলে আমি তারাপীঠে গিয়ে দেবো, কেউ বলে আমি জগন্নাথ দেবের পায়ে পুরীতে গিয়ে দেবো। এবার জগন্নাথ দেবের গিয়ে যখন রথ ইয়ের সময়, রথযাত্রার সময়, ওটা খুব পূর্ণ সময় এটা, তখন এই জগন্নাথ দেবের ওখানে এত ভিড় হয়, তখন অনেকে গিয়ে ওই রথের দড়ি ধরে টানে। রথের দড়িটা যদি তুমি না টানো, রথের দড়িটা যদি তুমি হাতেও দাও, তাহলে ওটা পুণ্যের কাজ। সুতরাং পাপ পুণ্য বিশ্বাস অবিশ্বাস সব হচ্ছে এইখানে নিজের মনে। ঈশ্বর সদাই একজনই, ঈশ্বর একাই। তীর্থস্থানে যে যদি নাও বা যাও, ঘরে বসে তীর্থস্থানে করে তাকে ডাকো। এখানে কন্ট্রোভার্সি করে লাভ নেই। হ্যাঁ, এই যে একদম আছে কোমায় ভরে যাচ্ছে, কোমা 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 কোমা, একজন আছে কোমা নাম তার, আর একজন আছে একেবারে মানে কি বলবো আর, ওই গজানন, মানে ছোট হাতি, মানে তার দেহটাই হাতির মতো। তোমাদের একটা কথা বলছি, তোমরা জানোটা কি? তোমরা জানোটা কি ঈশ্বরের? আমার তো মনে হয় তোমাদের কোনো ভক্তি শ্রদ্ধা নেই। তোমরা মাইথোলজি পড়োনি, পৌরাণিক কাহিনী পড়োনি, রামকৃষ্ণ কথামৃত পড়োনি, তোমাদের ভেতরে স্পিরিচুয়ালিজমই নেই, আধ্যাত্মিকতা নেই। তোমরা এখানে টাকা কামাতে এসছো, তোমরা এখানে টাকা কামাতে এসছো, ভিউজ কি। শিবশ্যামা মা তোমাকে বলি, তুমি বাবা আমাকে অনেক কমেন্টস করতে, তোমাকে বলছি, তুমি না মায়ের সেবিকা, তুমি না শ্যামা মায়ের সেবিকা, তুমি না নিত্য তোমার স্বামী পুজো করছে, ধূপধুনা দিচ্ছে, এ করছে, তুমি বসে পড়ছো মঙ্গলা মায়ের ক্রিটিসাইজ করতে। তুমি তাহলে কিসের সেবিকা? ক্রিটিসাইজ করার সেবিকা? ক্রিটিসিজম করতে ভালোবাসো? আর তুমি তাহলে কি কেউ তোমায় ভাড়া করে নিয়েছে? এই ওই যে দুটো মহিলার নাম বললাম, দুটো মহিলা আছে আর তার একটা গডমাদার আছে, এরা কি তোমাকে বলেছে তুই নিত্য নিত্য পূজা ছেড়ে দাও, নিত্য পূজা ছেড়ে তুমি বসে বসে এই মঙ্গলা মায়ের নিত্য পূজা করো, মানে ক্রিটিসাইজ করো মঙ্গলা মায়ের? কী পাপ? দিনের শেষে তুমি কি পাচ্ছ? তুমি কি কিছু গেইন করছো? তুমি কি কিছু পাচ্ছ শিবশ্যামা মা? এই যে মঙ্গলা মায়ের নামে ক্রিটিসাইজ করে তুমি কি? শোনো, মঙ্গলা মা একজন মহিলা, তার ভেতরে আমি বলিনি যে মঙ্গলা মা দেবী ঈশ্বর, ওই কি কৃষ্ণকালী মায়ের মন্দিরের ওখানে যেতেই হবে না, মঙ্গলা মায়কেই পুজো করো, মঙ্গলার মায়ের পায়ের কি দান করো, তা তো আমরা বলিনি। আমরা বলেছি মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের সেবিকা। এবং আজ টিল আজকের ডেট 30শে ডিসেম্বর, বছর শেষও আমি মঙ্গলা মায়ের কোনো কথাতে বলো কিছুতে বলো যে এমন কিছু দৃশ্য আমরা দেখিনি, আমি দেখিনি যে যাকে নিয়ে সমালোচনা করা যায়। আর তাছাড়া যারা পূজারী, যারা সেবিকা, তাদের নিয়ে সমালোচনা করাটা বন্ধ কর, বুঝতে পেরেছ? শিবসেবা মা তোমাকে বলছি, তুমি এত বসে বসে মঙ্গলার ত্রিশূল, মঙ্গলার অমুক, মঙ্গলার বাচ্চা পয়দা করা, মঙ্গলার এটা, মঙ্গলার সেটা, মঙ্গলা এটো জামা পরে কাপড় পরে, আরে ভাই আমাদের শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেব উনি এঁটো কাটা নিয়েই মাকে খাওয়াতে যেতেন, বুঝতে পেরেছ? হ্যাঁ, তোমাদের বছরের শেষে এসেও বছরের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখলাম তোমরা অপরকে খেতে এসছো, গ্রাস করতে এসছো, কোনো কিছু ভালো কি তোমরা দেখে এ পর্যন্ত দেখাতে পেরেছো? সারা বছর তোমাদের যে একটা চার্ট দিয়ে দিই যদি, যে কিছু ভালো কাজ এরা করেছে, এরা আমাদেরকে কিছু ভালো শিক্ষা দিয়েছে, ভালো পরম্পরা দিয়েছে, যাদের দিকে আমরা কিছু শিখতে পেরেছি। দেখো ছোটদের থেকেও বড়রা শেখে। আমি এই যে একজন সিনিয়র সিটিজেন, এত বয়স হয়ে গেছে, আমিও কিন্তু বাচ্চা বাচ্চা মেয়েদের থেকে শিখব। শেখার কোনো বয়স হয় না, কিন্তু তোমরা কি শিক্ষা দিয়েছো? ট্রাস্টি বোর্ডে কে কি করে রেখেছে, তাহলে ট্রাস্টি বোর্ডটাও নকল, তাহলে এ হ্যানা করেছে ত্যানা করেছে। তোমরা কি ভাই দেখতে গেছো? আমি শিবসেবা মাকেও বলছি, রোজ তুমি বসে পড়ো, বসে পড়ে পিন্ডি চটকাতে রাখো মঙ্গলা। মঙ্গলা মা কিন্তু তোমাকে নিয়ে কোনো লাইভ করে না। এটা আমি চোখে এই যে চোখ, চোখ আমারটা কিন্তু তুমি বলেছো না আমি চার চক্ষু, এই চার চোখ দিয়ে দেখছি, মঙ্গলা মা কিচ্ছু করেন না।
তুমি কোনো ভক্ত তো দেখাতে পারোনি। মঙ্গলা মায়ের কাছে অনেক ভক্ত সমাগম হয়, এবং দেখো ভক্ত আর মঙ্গলা মায়ের মধ্যে বোঝাপড়া হবে। ভক্তেরা এখানে কি বলছে, ভক্তেরা কৃষ্ণকালী মায়ের দ্বারা উপকৃত হয়েছে। এবং কৃষ্ণকালী মা কোথা থেকে এসছে না, মঙ্গলা মা, মঙ্গলা মায়ের থ্রু দিয়ে কৃষ্ণকালী মায়ের নাম আমরা জানতে পেরেছি। মঙ্গলা মা হচ্ছে সেবিকা, উনি কৃষ্ণকালী মায়ের সেবা করেন, নিত্য সেবা করেন। এবং কিভাবে সেবা করেন, সেবার পদ্ধতি কীরকম, সেটা আমার জানবার দরকার নেই। হ্যাঁ, এঁঠো কাপড়ে করেন না পায়েস খাইয়ে সেই পায়েস উনি খান, নাকি কি কী সব তোমরা বলো, ওই জবা ফুল, ত্রিশূল, কি এটা লোহার রড কারখানার থেকে আসা ত্রিশূল, কী সব বলে যাও, মাথা মুন্ডু ভাই আমি বুঝি না। এরা তোমরা এত এত কি করে জানো? আমার কথা হচ্ছে তোমরা কি কাজটা করছো? তোমরা যারা ক্রিটিসাইজ করছো মঙ্গলা মা, কৃষ্ণকালী মাকেও তো তোমরা তো ঈশ্বরকেই তাহলে বিশ্বাস করো না। সব ভক্তেরা কিন্তু মঙ্গলা মায়ের কাছেই আসে কৃষ্ণকালী মার দর্শন করতে। এই যে নৈহাটির বড় মা, নৈহাটির বড় মাকে কিন্তু সোজা গিয়ে তুমি গিয়ে দর্শন করে চলে আসতে পারবে না। নৈহাটির বড় মাকে দর্শন করতে নিলে দাঁড়াতে হবে, পান্ডা ধরতে হবে, তাকে দক্ষিণা দিতে হবে, তারপরে লাইনে দাঁড়াতে হবে, তারপরে গিয়ে উনি তোমাকে ওই পান্ডা যিনি বড় মার কাছে থাকেন, যে পুরোহিত, পুরোহিত তো আলাদা, পুরোহিত তো পুজো করছেন, আর সেবিকা যারা, পান্ডা আলাদা, পুরোহিত আলাদা। হ্যাঁ, বুঝতে পেরেছো তোমরা? এগুলো তো আমরা এত ভালো জানি, তোমরা কেন এগুলো নিয়ে রিসার্চ করো না যে পান্ডা আলাদা হয়, পুরোহিত আলাদা। পান্ডা হচ্ছে আমাদের গিয়ে ভিড়ের মধ্যে গিয়ে ভালো করে দর্শন করিয়ে দেয়। পুরীর জগন্নাথ ধামেও আমি গেছি, তারপরে কালীঘাট বলো, দক্ষিণেশ্বর বলো, তারাপীঠ বলো, সমস্ত জায়গায় আমার ঘোরা ভাই, চাক্ষুষ দেখা। এমনি গিয়ে উড়ে এসে একেবারে মায়ের কাছে পৌঁছে গেলাম তা না। মায়ের কাছে পৌঁছে, তাহলে আমরা তো মা, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় না, প্রেগনেন্সি পিরিয়ড যেটা বলে, মায়ের পেটেই তো থাকে, বা মায়ের পেটে আসলো তার পরের দিনই বাচ্চা হয়ে গেল, তা তো না ভাই। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরে তিলে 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 কষ্ট, অনেক কষ্ট করে তারপরে একটা সন্তান প্রসব করে মা। সুতরাং মা এত সস্তা না। কৃষ্ণকালী মা বলো, শ্যামা মা বলো, সোনা মা বলো, এত কষ্ট না। তাদের নিয়ে না এমন বুজরুকি পানা, নোংরামি করা বন্ধ করো। আর কৃষ্ণকালী মা, তোমরা আবারও বলছি, তোমরা তো দেখোনি, তোমরা কি দেখেছো যে ত্রিশূলটা কি বলছো, ত্রিশূল ছোঁয়ালেই। আরে ভাই, তোমরা তো নিজে সেলফ ক্রিয়েট করছো, তোমরা নিজেরা নিজেরা বানিয়ে বানিয়ে গল্প বানাচ্ছ। তোমরা কি করে জানলে যে এত তো ভক্ত সমাগম, তাদের কি ত্রিশূল ছোঁয়ালেই ভালো হয়ে যায়? ত্রিশূল ছোঁয়ালেই না গো, ত্রিশূল ছোঁয়ালেই ভালো হওয়া যায় না। এটা হচ্ছে নিজের নিজের মনের একটা আত্মতুষ্টি, মানে আত্মশান্তি একটা। মঙ্গলা মা করছেন কিন্তু কৃষ্ণকালী মারই একটা স্পিরিচুয়াল, মানে কৃষ্ণকালী মারই একটা অলৌকিক কৃপা আমাদেরকে ভালো করে দিচ্ছে। মানে যারা ভক্তরা আসছে তাদেরকে একটা অলৌকিকভাবে ভালো হচ্ছে তারা, বুঝতে পেরেছ? বোঝাতে পারলাম? এই গবেটগুলোকে পাগলি, কতগুলো পাগলি ছয়দস্যু আছে এখানে, গুড ফর নাথিং। বছরের শেষ হতে চললো, সারা বছর আগে অন্য চ্যানেল নিয়ে বলতো, তারপর এখন এসছে মঙ্গলা মাকে নিয়ে। আর বলিহারি যায় শিবশ্যামা মা, তুমি না নিজেকে সেবিকা বলো, বলিহারি যাই, তুমি না নিজেকে সঁপে দিয়েছ মায়ের পায়ে জবা হয়ে, হ্যাঁ গান আছে না, মায়ের পায়ে জবা হয়ে, আমার গন্ধ মাখা, আমার গন্ধ, ওই যে সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী দয়া তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে। আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তাও বলছি শিবশ্যামা মা তোমাকে বলছি, বসে পড়েছে কন্ট্রোভার্সি করতে। কটা কি জানো, হিংসা করতে নেই, তুমি না সেবিকা, আবারও বলছি, এত হিংসা, তোমার তো ভিউজ অনেক, তুমি তো ভিউজের জন্য করছো তো, হবে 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 হবে। তোমার মা চাইলে, যার সেবা সেবিকা হয়েছ শিবশ্যামা মা, তোমার শ্যামা মা চাইলে নিশ্চয়ই ভিউজ হবে, বুঝতে পেরেছো? আর তুমি না সেবিকা, তুমি চাও কেন চাইছো? যারা সেবিকা তারা কিন্তু মায়ের পায়ে সমর্পণ করে দেয়। মায়ের একটা অলৌকিক কৃপা আছে, অলৌকিক কৃপা দ্বারাই সব কিছু হয়। তো তুমি কেন ভাই চাইছো? তোমার তো চাওয়ার দরকার নেই, কারণ তুমি না সেবিকা, সেবিকারা তো পুরো সমর্পণ করে দিয়েছে মায়ের পায়ে। তুমি কেন মঙ্গলা মাকে নিয়ে এত চুলকানি তোমার? মঙ্গলা মা কী করছে, মঙ্গলা মা এই করছে, এই করে ভিউজ কামাচ্ছে, এই করে অমুক করছে, ও এখানে শুচ্ছে, মঙ্গলা মা কেন শিবশ্যামা পাক কি কৃষ্ণকালী মায়ের কোনো এ করছে না, এঁটো কাপড়ে এ হচ্ছে, এঁটো খাওয়াচ্ছে, আবার ওখানে এরকম চাটছে খিচুড়ি পায়েস, এসব কী হচ্ছে? হ্যাঁ, ইউটিউব তোমরা তো মানে তোমাকে তো ঠিক বলবো যে শিবশ্যামাকে বলবো জাস্ট আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছে। সেখানে মঙ্গলামা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার না। মঙ্গলামার পিছনে অতিরিক্ত লাগা হচ্ছে, অতিরিক্ত মঙ্গলামাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে বলেই মঙ্গলামা মাঝে মধ্যে লাইভে একটু দেখো, মঙ্গলামা কিন্তু দেবী নন, উনি একটা অলৌকিক শক্তি ওনার ভেতরে আছে। উনি krishnakali মায়ের সেবা করেন এবং সব উজাড় করে দিয়েছেন। সেবাই ওনার পরম ধর্ম মঙ্গলা মায়ের। তাই প্রচুর ভক্তরা আসে, উপকার পায়। প্লেন অ্যান্ড সিম্পল একটা কথায়, প্রচুর ভক্তরা এসে কৃষ্ণকালী মায়ের দরবারে এসে মঙ্গলা মায়ের দ্বারা পুজো করে অনেক উপকৃত হয়েছে। এটাই আমার কথা, হয়েছেন কি না? এবং এটা আমার মুখের কথা না, আমি ভিডিওতে শুনছি, তারা বলছেন। এটা মঙ্গলা মাকে আমি দেবী বলছি না, ঈশ্বরও বলছি না, মঙ্গলা মা মানুষ, ওনাকে আমি বলছি না উনি দেবী, ওনার ভেতরে ভগবান আছে, না না তুমিও না শিবসে মামা, মঙ্গলা মা। কিন্তু মঙ্গলা মার যে ভক্তিরস, মঙ্গলা মার যে একটা কথা, মঙ্গলা মায়ের একটা ভগবানের ওপর একটা আধ্যাত্মিকতা, মঙ্গলা মায়ের একটা মানে দেখলেই ভক্তি আসে। একটা মানুষকে দেখলেও তো ভক্তি আসে, সেটা মঙ্গলা মাকে দেখলে একটু ভক্তি রস জেগে ওঠে। তাহলে কি তারা তো এই যে এত ভক্ত মহা মানে সমারোহ হয়, ভক্তেরা তো চট করে কৃষ্ণকালী মার ওখানে চলে যাচ্ছেন না, মন্দিরে ঢুকে পড়ছেন না, তা না। আমি অনেক ভালো করে বুঝিয়ে দিলাম পান্ডা কাকে বলে, কোথায় গিয়ে আমি মন্দিরে প্রবেশ করতে পারবো, কার দ্বারা। সেরকম মঙ্গলা মা বলে যারা বড়লোক কোটিপতিরাও যারা, আর যারা একদম হতদরিদ্র, তারাও লাইনে দাঁড়িয়ে মাকে দর্শন করতে পারবে, এটা মঙ্গলা মা বলে। আর যাদের যা দেওয়া তারা মঙ্গলা মায়ের হাতে দেয়। আমরাও দিই পান্ডাদের, আমরাও দিই। মঙ্গলা মা যে যে ভক্তরা বলে এটা মা মঙ্গলা মা, এটা একটু মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে আমার জন্য একটু প্রার্থনা করুন, মঙ্গলা মা এই জিনিসটা কৃষ্ণকালী মা পায়ের কাছে একটু ছুঁয়ে দাও, মঙ্গলা মা আমার এই প্রসাদটা এই মিষ্টিটা এনেছি, কি কেউ কিছু আনে, শাড়ি আনে, ফুলের মালা আনে। ফুলের মালা তো এমনি এমনিই আমরা এখান থেকে এখানে মন্দিরে গেলেই ফুল, ফুল এমন একটা জিনিস, সেটা নিয়ে কোনো কালচার করবে না। এই জবা ফুল, জবা ফুল, জবা ফুল, ফুল দ্বারা কোনো কিছু নিত্য পুজোও হয় না। সুতরাং তারা বলে মঙ্গলা মা সেটাকে কৃষ্ণকালী মায়ের কাছে আসে, ছুঁয়ে দেয়, ছুঁয়ে দিয়ে কিছু ফুল ওনাদের দেয়, সেটা পেয়ে, সেই প্রসাদ সেই ফুল পেয়ে তারা যদি উপকৃত হন, তাতে তোমার কি? তুমিও করে দেখাও না, কন্ট্রোভার্সি ছাড়ো, কন্ট্রোভার্সি ছেড়ে তুমি তোমার আধ্যাত্মিকতা দিয়ে, স্পিরিচুয়ালিজম দিয়ে, আর এটা কিন্তু তুমি লাইভ মা হয়ে গেলে। তুমি শিবশ্যামা মা না হয়ে কন্ট্রোভার্সি মা আর লাইভের মা হয়ে দাঁড়াচ্ছ। ওই দুজন আছে না তোমাকে উস্কাচ্ছে, ওদের কথায় উস্কিও না। বছরের শেষ ভালো কথা বলতে এসছি, ওই দুটো মহিলার কথায় উস্কিও না। ওরা সারা বছর কোনো মানে সুকর্ম করেনি, পাপের ভাগিদার হয়ে থাকবে কিন্তু ওদের মতো। ওরা যা পাপ করছে না, ওই দুটো লেডিস, বলে বোঝাতে পারবো না। তো তুমি সেটা হয়েও না, তুমি তোমার নিজস্ব আধ্যাত্মিকতা দিয়ে পুজো দেখাও, তুমিও ডাকো, তুমিও বলো এসো মা এসো। তুমি মঙ্গলা মা মতো তো, মানে মঙ্গলা মা আলাদা ব্যক্তি, তুমি আলাদা ব্যক্তি, হ্যাঁ। এই করলে তো তুমি বড় হবে না শিবশ্যামা মা, তোমাকে কে ভক্তি শ্রদ্ধা করবে? তুমি সেবিকা হয়ে আর একটা সেবিকার নামে যাহা পর নাই মিথ্যে কথা বলছো, সব কিছুই মিথ্যে। তুমি গিয়ে দেখেছো, আর এই যে যারা বলছে তারা ওখানে দাঁড়িয়ে থেকে দেখেছে। সুতরাং চলো, 23 মিনিট হয়ে গেল, বছরের শেষ, কালকে 31st, জানি না আমি কি ভিডিও নিয়ে আসবো। বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন একটু অন্যরকম হবে, সুতরাং এটা বলে দিলাম। মা হচ্ছে আলাদা, সেবিকা হচ্ছে আলাদা। যারা মায়ের সেবা করে তাদের সেবিকা বলে। সারা জীবন সেবায় সেবায় মত্ত থাকে, বুঝতে পেরেছ? রামপ্রসাদ, রামকৃষ্ণ, পরমহংসদেব, শ্রী শ্রী সারদা মা, যত এই বড় বড় ঋষি মহর্ষি বলে, এই যে এনাদের বড় সেবাই পরম ধর্ম। মা গো মা, মার ওপর বিশ্বাস রাখো, দুবেলা মায়ের নাম জপ করো, ভালো চাই মন্দ চেয়েও না, দুবেলা মায়ের নাম জপ করো, আর নিঃস্বার্থভাবে মাকে ডাকো, কোনো সমালোচনা করো না। আর এটা তোমরা যদি সত্যি মায়ের ইয়ে হয়ে যাও, তাহলে এটা ইউটিউবে এসে মায়ের প্রচার করো যে এখানে এই উপকার হয়েছে, সেই উপকার না, এইসব না করে সমালোচনা করছো কেন? হ্যাঁ, আর ওদেরকে তো আমি মনুষ্য দলেই পড়ি না, ওই জন্য তোমাকেই বলতে এসেছি। সুতরাং জয় মা, জয় মা, জয় মা। বছর শেষ হলো, কি কি করে এসছো হিসেব করো, হিসেবের খাতায় লেখো সারা বছর কি কি করেছো। যদি কিছু খারাপ কাজ করে থাকো, কৃষ্ণকালী মা সোনা মায়ের পায়ে জলাঞ্জলি দাও, পাপ কাজ করো না, পুণ্যের কিছু কাজ করে দেখো। এখানেই শেষ করছি। নমস্কার, জয় কৃষ্ণকালী মার জয়।